ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যেই বড় আপডেট, রাজ্য সরকারি কর্মচারীদের পেনশন নিয়ে বড় আপডেট দিল মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার সাথে কি বলা হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। সরকারি কর্মচারীদের জন্য বড় খবর, নতুন পেনশন স্কিম নিয়ে কিন্তু জানালেন কেন্দ্রীয় মন্ত্রী এবং নতুন পেনশন স্কিম নিয়ে কেন্দ্রীয় মন্ত্রী কী জানিয়েছেন চলুন দেখে নেওয়া যাক। কয়েক মাস ধরে কিন্তু নীরবতার পরে কিন্তু মোদী সরকার নতুন পেনশন স্কিম এনপিএস প্রতিস্থাপন করে কিন্তু পুরনো পেনশন স্কিম ফেরানোর দাবি নিয়ে কিন্তু মুখ খুললেন। 2004 সালে কেন্দ্রের মন্ত্রী সরকার এনপিএস এনেছিল এবং ওপিএস বাতিল করে নতুন ব্যবস্থাটি কিন্তু কেন্দ্রীয় সরকারের পেনশনভোগীদের সর্বোত্তম উপায়ে কিন্তু স্বার্থ রক্ষা করবে বলে কিন্তু দাবি করেছে কেন্দ্র। যদিও এনপিএস নিয়ে কিন্তু দেশব্যাপী ক্ষোভ তৈরি হয় কর্মীদের মধ্যে। কেন্দ্রীয় সরকারের কর্মীরা পে আউট বৈষম্য উল্লেখ করে পুরনো পেনশন ব্যবস্থা ফিরে আসার দাবি করেছেন। ওপিএস ফিরিয়ে আনা নিয়ে কিন্তু সরকারের অবস্থান কী? কেন্দ্র সাম্প্রতিক পুনর্ব্যক্ত করছে যে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ক্ষেত্রে ওপিএস ফিরিয়ে আনার জন্য কোনো প্রস্তাব বিবেচনাধীন নেই। সংসদে এক প্রশ্নের জবাবে অর্থ প্রতিমন্ত্রী পঙ্কজ চৌধুরী সাম্প্রতিক একটি লিখিত উত্তরে বলেছিলেন যে পুরনো পেনশন ফিরিয়ে আনা নিয়ে কিন্তু বিচারাধীন কোনো প্রস্তাব নেই। যদিও বাজেট বৃত্ততায় 2023 সরি 23শে জুলাই অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বলেছিল যে এনপিএস পর্যালোচনা করার কমিটির কাজে যথেষ্ট মানে অগ্রগতি করেছে। তিনি বলেন যে আমি খুশি যে কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের জন্য জয়েন্ট কনসালটেটিভ মেশিনারি জাতীয় কাউন্সিল স্টাফ সাইড একটি গঠনমূলক পন্থা নিয়েছে এবং সরকার নাগরিকদের সুরক্ষার জন্য আর্থিক বিচক্ষণতা বজায় রেখে কিন্তু প্রাসঙ্গিক সমস্যাগুলি সমাধান করে। এমন একটি সমাধান তৈরি করা হবে যে তিনি অর্থ সচিব টিভি সোমনাথনের কিন্তু নেতৃত্বে গঠিত কমিটির কথা উল্লেখ করেছিলেন, যাকে পুরাতন পেনশন স্কিম ফেরত চাওয়া এবং সরকারের কাছে প্রতিবেদন জমা দেওয়ার দাবি বিভিন্ন দিক খতিয়ে দেখার দায়িত্ব দেওয়া হয়েছে। প্রসঙ্গত, ন্যাশনাল পেনশন স্কিমে এবার থেকে মূল বেতনের 14% টাকা পেনশনের খাতে কিন্তু জমা করতে হবে। আগে মূল বেতন থেকে 10% জমা করতে হতো। পুরনো পেনশন স্কিমে অবসর নেওয়া সরকারি কর্মচারীরা শেষ বেতনে কিন্তু 50% প্রতি মাসে পেনশন বাবদ পান এবং ডিএ বৃদ্ধির সঙ্গে সঙ্গে বৃদ্ধি পায় কিন্তু সেটি এবং এনপিএস সেই মানে সুবিধা নেই, এনপিএসে কিন্তু সেই সুবিধা নেই। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন, এনপিএস নিয়ে ন্যাশনাল পেনশন স্কিম এবং পেনশন নিয়ে কিন্তু বড় আপডেট দিল কেন্দ্রীয় মন্ত্রী। এবং দেখা যাক কবে কি পেনশন নিয়ে বড় আপডেট আসে। যখনই নতুন আপডেট আসবে অবশ্যই আপনারা এই ভিডিও এই চ্যানেল থেকে পাবেন ভিডিও, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.